আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে সকাল সকাল আজকে কাজ প্রত্যেক দিনে করি, আজকে একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। একটু ওই বারান্দা মুছে নিলাম, এই রুমটা চাদর পাল্টায় রুমটা একটু সাফা করে মুছে নিব। সামনের বারান্দা মোছা হয়ে গেছে।
হ্যাঁ, কি আসতেছে বলো, সবাই বলেছে নানি আসতেছে। আমার মেয়ে খুশি, দেখি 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 আমার মা আসতেছে আজকে। এই ওই জন্য সকালবেলা এত কাজগুলা শেষ করে করলাম, সবগুলা ঘর মোছা শেষ, সবকিছু শেষ। নানি আসতেছে, আম্মু জানেন নানি আসতেছে। আপনি খুশি? মা খুশি? আম্মু জান নানি আসতেছে। চলো ভাজি দিয়েই খাই, খাই চলো, কিছু খাই না আমি, একদম খালি পেট। এই যে আমার জন্য রোজ দিয়ে আটা দিয়ে চাপড়া করছি, আর এই যে ভাজি, ওই গাছের কাঁকরোল আলু দিয়ে ভাজি করছি। আমার এটা হচ্ছে আমার নাস্তা। মেয়ের জন্য ব্রেড গরম করবো বাটার দিয়ে। পিস আমা না, চ চ আমা নো মামা নো। আমি একটা ব্রেড নিয়ে নিছি, ব্রাউন ব্রেড তো, ওই জন্য মেয়েকে দিছি। ইলিজিয়া মা। হ্যাঁ, এই দুধ নিয়ে আসছে 4 লিটার মারছে। এই যে মিষ্টি চা বসাইছি। আম্মা, আম্মা যান চা লোকাল মুরগি।
এইটা এই যে কদিন ধরে মগ হয়েছে।
আপনার এই যে অনেকগুলা লিচু জমা হয়েছে, এগুলো কি করতেছি, জুস বানাইতেছি। এই যে ছিলে ছিলে নিতেছি লিচুগুলো, এই যে আলাদা করে নিছি। সামান্য একটু মিষ্টি আছে, একটু লবণ আর একটু দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। বিট লবণ নেই, না হলে একটু দিতাম, শেষ হয়েছে। আপনারা ছিলে নিয়ে শেষ, এই যে লেবু চিনি দিয়ে দিছি, লবণ একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিই। মাশাল্লাহ এত ফর্ম হয়েছে। এই যে ও সেকে নেই, সরি সরি সরি, একটু সেকে নেই। আজকে এই কড়াইটা কিনা হয়েছে দিনে, একটু চা বসাইছি, চা খাবো কি দিয়ে দেখাই। মা এই যে আম্মা ফেলে, আম্মা ফেলে, এই দেখো। কি করে মা? হ্যাঁ, চা খাবো না, চা খাবো। বালতি কি আনছে আম্মা? বালতি কি আনছে? এটা কি আনছে? বালতি কি আনছে? যে বালতি নানি আনছে। হ্যাঁ, ও চা খাবো, ভাত খাবো না। আপনি চা খাবো? হ্যাঁ হ্যাঁ।
হুম।